মাহে রমজানে আমরা ইবাদত করি, রোজা থাকি, আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য কিন্তু আমরা সবাই রোজা থাকি। মহান সৃষ্টিকর্তা তিনি আছেন, তিনি সর্বজ্ঞ, সর্বজানতা, সূক্ষ্মদর্শী, সূক্ষ্মশ্রোতা। তিনি কিন্তু কলহ দ্বন্দ্ব জড়িত জাতিকে পছন্দ করেন না। আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ বন্ধু সমাজের আগমন, সঠিক সত্যের পথে বিবেক জাগ্রত করতে বাংলাদেশ বন্ধু সমাজের আগমন। আহ্বান করি দেশ বরেণ্য সকল পর্যায়ের ব্যক্তিবর্গদের সহ আপামর দেশবাসীদেরকে জানাই, আসুন সত্য শান্তি প্রতিষ্ঠায়, হিংসা বর্জনে, ভ্রাতৃত্বের বন্ধনে, সৌহার্দ্যের পরিবেশে দৃঢ় করি বন্ধুত্ব আবরণ। সঠিক সত্যের পথে বিবেক জাগ্রত করতে বাংলাদেশ বন্ধু সমাজের আগমন, এই কথা বললাম না। তাই আমরা প্রার্থনা করব আল্লাহ মহান আল্লাহর কাছে, ভ্রাতৃত্বের বন্ধনে মানুষ মিলে মানুষের সাথে হৃদয় মিলে হৃদয়ের সাথে। আমি সাধারণ দেশবাসী, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ইহাই আমার বড় পরিচয়। আমি শান্তি ধর্ম ইসলামের অনুসারী মুসলমান। ইসলাম শান্তি ধর্ম কেন? কারণ ইসলামের মধ্যে ইহলোক পরলোক উভয় লোকের আলোকে শান্তি ও জীবন প্রাপ্তির দিক নির্দেশনা পাওয়া যায়। টেলিভিশন খুললে, ফেসবুক খুললে যে সমস্ত আচরণ, যে সমস্ত খবর শুনতে পাই, প্রত্যেক পর্যায়ে সাংঘর্ষিক আচরণ কথাবার্তা বলা হয়। এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে কথা বলছে। আমরা যখন প্রেস ক্লাব সামনে যাই, রাস্তায় যাই, দেখে মিছিল হচ্ছে, কথা হচ্ছে, এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে কথা বলছে। আমি পবিত্র কোরআন শরীফ পাঠ করে যে চেতনা সৃষ্টি হয়েছিল তার থেকে শুরু করেছিলাম দুই হাজার বারো সালের বন্ধু সমাজ। সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানব জাতিকে জানিয়েছেন, পবিত্র কোরআন শরীফ হচ্ছে আমাদের পথ প্রদর্শক। সেই পথ প্রদর্শক পবিত্র কোরআন শরীফ সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন মানব জাতির উদ্দেশ্যে, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা আবশ্যক যারা সকল মানুষকে সুপথে ডাকবে এবং ভালো কাজে আদেশ করবে, মন্দ কাজ নিষেধ করবে, তাহারাই সফল কাম হইবে। তো সকল মানুষকে ডাকতে গেলে একটা দল লাগবে প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষবিহীন। প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষবিহীন হলে সকল পক্ষের সেতু বন্ধ হতে পারবে। তো পর্যটক বিষয়গুলো দেখা যায় পৃথিবীতে যত দল আছে বা আমাদের যত দল আছে, সমস্ত দল তাহলে কারো কারো প্রতিপক্ষ। এমন একটা দল পাওয়া যায় না যে প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষবিহীন। যদি বিশ্লেষণ করা হয়, পৃথিবীতে একটা শব্দ পাওয়া যায় প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষবিহীন শব্দ, সেটা হচ্ছে বন্ধু। সবচেয়ে বড় উত্তর হচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি মানুষের বন্ধু, ইমানদারদের বন্ধু, মুত্তাকিদের বন্ধু। বন্ধু হচ্ছে পরস্পর আশ্রয়দাতা, পরস্পর সাহায্যকারী। বন্ধুদের মধ্যে নাই হিংসতা, ক্ষিপ্রতা, নাই অহংকারিতা, নাই স্বার্থপরতা, নাই হিংসা, বিদ্বেষ, অহংকার। সে বন্ধুরা যদি প্রকৃতভাবে দল গঠন করে, বলয় গঠন করে, তাহলে তারাই হবে সকল পক্ষের মাঝখানে সেতু বন্ধন, মধ্যস্থতাকারী, সমন্বয়কারী, সঠিক ক্ষেত্রে সমর্থনকারী। আল্লাহ বলেছেন, হে জ্ঞানীরা, দেখো তোমরা দুনিয়া ঘুরিয়া দেখিতে পাইবে সেটা সকল দিক দিক নির্দেশনা। আমি দেখলাম স্টেডিয়ামের মাঝে বাইশ জন প্লেয়ার ফুটবল খেলছে, এ পাশে এগারো জন, ও পাশে এগারো জন, এবং তারা অনেক প্র্যাকটিস করে খেলতে আসে। এখানে মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, কারণ একটাই, মাঝখানে রেফারি আছে। তাই কি সুন্দর খেলা সমাপ্ত হচ্ছে উৎসব পরিবেশে। অথচ দেখা যায় আমাদের সমাজে, বিশেষ করে দেশ পরিচালনা যখন করতে আসেন যারা, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে তারা মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্যই আসেন, কিন্তু মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্য এসে পরস্পর প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ দৃষ্টিভঙ্গিতে সাংঘর্ষিক রাজ্যে অবস্থান করে এক পক্ষ কর্তৃক আর এক পক্ষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর আমরা সাধারণ দেশবাসী জনগণ হয়ে আমরা হাহাকার করছি, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর মনে মনে ভাবে সকল দেশ বর্ণ ব্যক্তি বর্গ যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলতে যাচ্ছে সামনের দিকে এগিয়ে, তাহলে আমরা বলতে পারতাম এই পৃথিবী আমাদের প্রায় কত ভালো রে। বলতাম এখানে হিংসা নেই, বিদ্বেষ নেই, নেই কোনো অহংকার, আছে শুধু ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্য সমাহার। সবকিছু বড় কথা হচ্ছে কি, দুনিয়ার সবচেয়ে স্পর্শকাতর বিষয় অর্থ। অর্থের জন্য তো ঘোরাঘুরি হয়, পিতা মাতার সম্পর্ক নষ্ট হয়, ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়, অথচ রাজস্ব কর লক্ষ লক্ষ কোটি কোটি আদায় করছে, সেখানে কোনো হানাহানি নাই, কারণ জাতীয়ভাবে প্রতিষ্ঠান স্বীকৃতি প্রাপ্ত হয়েছে। খেলার মধ্যে রেফারি আসতে মানাবে নাই, কিন্তু খেলার রেফারিকে নিয়োগ না করে রেফারি ক্ষমতা কাজ করতে পারে না। আমাদের দেশে নয়, সারা বিশ্বে সকল পক্ষের মাঝখানে সেই বন্ধন হিসেবে যদি জাতীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত না করা হয়, তাহলে তারা কিন্তু ব্যবসা করতে পারবে না। তো এই আলোকে বিগত সতেরো মধ্যে দিয়ে দুই হাজার বারো সালের পর থেকে বিভিন্ন বক্তব্য দিয়ে লেখালেখি করে পোস্টার ব্যানার ফেস্টুন করে আমি সকল পর্যায়ে দিয়ে আসছি আমার বন্ধুদেরকে নিয়ে। আমার সবার বন্ধু যারা আছেন তাদেরকে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আমার সাথে সহযোগিতা জ্ঞাপন করে তারা সাথে আছেন।
সত্যের জয় চিরদিন। যেটা আঠারোশো তেষট্টি সালে সুইজারল্যান্ডের জেনেভায় রেড ক্রস সূচনা হয়েছিল দুর্যোগপূর্ণ পরিস্থিতি অসাধারণ সহযোগিতা করার জন্য। ওয়াশিংটনে শুরু হয়েছিল আঠারোশো আটাত্তর সালে মানবাধিকার কমিশন অধিকার বঞ্চিত মানুষের কথা লক্ষ্যে। কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন মানুষ সম্পর্ক উন্নয়ন। সম্পর্ক উন্নয়ন ছাড়া কখনোই ভালো কর্ম করা যায় না, আর ভালো কর্ম করতে না পারলে এভাবে তলব উভয় লোকের শান্তি জীবন পাওয়া যায় না। আমরা এই বড় লক্ষ্যে কিন্তু আজকে রোজা থাকি, নামাজ থাকি, হজ করি, যাকাত দিই। পুণ্যের মাত্রা বৃদ্ধি করে পরলোকে বেঁচে যাওয়া যায়, আর পুণ্যের মাত্রা বৃদ্ধি করতে হলে ভালো কর্ম বেশি করতে হয়। ভালো কর্ম, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন না হলে কোনো ভালো কর্ম করা যায় না। আজকে আমরা জহুরুল ইসলাম হলে এই প্রেস কনফারেন্স যারা আছি, আমাদের কোনো বিরোধ নাই, তাই সুন্দরভাবে সবাই বসে আছি। যদি আজকে আমরা বিরোধপূর্ণ অবস্থা অবস্থান করতাম তাহলে এত বড় হইচই মারামারি কারণে বিরোধ। আমরা দেখতে পাই ইউনিভার্সিটি প্রাঙ্গণে, দেখতে পাই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পরস্পর পক্ষভাবে অবস্থান করার ফলে অনেক সাংঘর্ষিক কর্মকাণ্ড ঘটে, অনেক হতাহত হয়ে যাচ্ছে, অনেক ব্যাঘাত খালি হচ্ছে। তাই আমি লিখিতভাবে আবেদন করছি, জানিয়েছি, দেশ পরিচালনার দেশ পরিচালনার দায়িত্ব যারা থাকে তাদেরকে, তারা যদি না চায় তাই কখনো কিছু হয় না। চলমান সময়ে পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে, যেভাবে ঘটতে কেন, আমরা তাদের দুঃখ প্রকাশ করছি। আমরা কামনা করি প্রার্থনা আল্লাহর কাছে ওরকম হৃদয় বিদারক ঘটনা যেন আর না ঘটে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় ভাষণে বলে গেছিলেন, হে আমার উম্মতগণ, কারো উপর ব্যথা দিও না, আর এমন কোনো কাজ করো না আর কোনো ব্যথার সুযোগ পায়। যে যেমন কর্ম করে সে যেমন ফল ভোগ করে, সেই লক্ষ্য চিন্তা করে, সে বিষয় চিন্তা করে আগামী দিনের জন্য আমাদের সন্তান, নতুন প্রজন্ম আগামী দিনের জন্য এই দেশকে কলহ, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস, দুর্নীতি, হিংসামুক্ত, সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি ও বৈদ্যুতিক দেশ, লাল সবুজের নতুন বাংলাদেশ গড়ার জন্যই আমরা আহ্বান করছি। বাচ্চা না কাঁদলে মায়ের দুধ দেয় না, কিন্তু বাচ্চা কাঁদতে মায়ের কাছে যেতে হবে। আমাদের প্রেস ক্লাবে আসার উদ্দেশ্য কি? সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, জাতির মেরুদণ্ড। তিনারা যদি আমাদের কথা প্রচার করেন তাহলে দেশ পরিচালনা যারা রয়েছেন তাদের কাছে এই কথা পৌঁছে যাবে। দেশ পরিচালনা যারা দায়িত্ব থাকেন তারা অনেক ব্যস্ত। প্রধান উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতি, অন্য উপদেষ্টা মহোদয়গণ, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু সাধারণ কথা শোনার সময় নেই। আমরা লক্ষ্য করেছি, কোনো বড় ব্যক্তি যদি একটি কথা বলে সেটা ভালো প্রচার হয়, আর সাধারণ মানুষ যতই বলে না কেন শোনে না। এই জন্য আমরা প্রেস ক্লাবে আসি, দিনের পর দিন আজকে এত বছর প্রেস ক্লাব আসছি, বক্তব্য রাখতেছি, কথা বলছি। আমার বিশ্বাস, যেহেতু আল্লাহ বলছেন প্রত্যেক সংবাদ কার্যকরী হওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, আমার বিশ্বাস দেশের স্বার্থে, মানুষ স্বার্থে, ইহলোক পরলোক উভয় সমাজের প্রাপ্তির লক্ষ্যে একদিন না একদিন এই বাংলাদেশ বন্ধু সংস্থাকে জাতীয় সামাজিক সংগঠন স্বীকৃতি দান করবেন। আবার চেষ্টা করেছি, বলেছি, আবার দেশ ভ্রমণে বের হব, গানের মাধ্যমে, কথার মাধ্যমে বক্তব্য নিয়ে প্রত্যেকটা জেলা থেকে আমাদের সব বন্ধু, যে জেলার যাকে সভাপতি হিসেবে নেওয়া হবে সে হবে ওই জেলার সকল পক্ষের সেতু বন্ধনের মধ্যমণি। এখানে বুঝতে হবে, যারা সংসদ সদস্য হন, যারা মন্ত্রী হন, তারা কিন্তু একটা পক্ষের প্রতিপক্ষ হয়ে আসেন, একটা সীমাবদ্ধ আছে। আর জেলার যে সভাপতি হবেন বাংলাদেশ অনুসরণের, সে হবে সমস্ত জেলার সকল পক্ষ লোকের মধ্যে বের জন্য সকল পক্ষের সেতু বন্ধনের মধ্যমণি। প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, দেশের বড় ব্যক্তিবর্গ যারা আগ্রহী হবেন তাদেরকে আমরা আহ্বান করবো, প্রত্যেক জেলার বড় বড় যারা যোগ্যতম, নির্ভরশীল, বিশ্বস্ত, অর্ধেক লোক, অবিক্রোধমুক্ত, হিংসাবিহীন, সত্যের সপক্ষে তাদেরকে আহ্বান করবো যে আপনি আপনার জেলার সকল পক্ষের সেতু বন্ধনের মধ্যমণি হন, আপনাকে অনুকরণ করে সবাই এগিয়ে আসবেন। প্রত্যেক জেলার বড় একটা বলয় গঠন হবে, তারপর থানায় হবে, ইউনিয়ন হবে, ওয়ার্ড হবে। আমরা বিশ্বাস করি যে কোনো সমস্যা যদি অঙ্ক নির্মূল করা হয়, যেখানে সমস্যা সেখানে সমাধান করা হয়, তার কখনো প্রশ্ন লাভ করে না। তার জলজন্ত প্রমাণ দুই হাজার বিশ সালে বাংলাদেশে আগমন ঘটল করোনা ভাইরাস। যখন করোনা ভাইরাস এলো তখন ওষুধ ছিল না, যার ফলে অনেক হতাহত হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। যখন ওষুধ আবিষ্কার হয়ে গেল, করোনা এই সংক্রান্ত কোনো সমস্যা হলে এই ওষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। ইতিমধ্যে শুনেছি যক্ষা, কলেরিয়া, ম্যালেরিয়া যখন হয়েছে, যখন হওয়ার সময় হয়েছিল অনেক গ্রাম গ্রাম সাফ হয়ে গেছে। যে কোনো সমস্যা যদি অঙ্ক নির্মূল করা হয়, যেখানে সমস্যা সেখানে সমাধান করা হয়, তা কখনো প্রশ্ন লাভ করে না। মানুষের মধ্যে মতপার্থক্য থাকবে, ইহাই স্বাভাবিক। মত পার্থক্য নিরসনের লক্ষ্যে যদি যে কোনো সমস্যা অঙ্ক নির্মূলের জন্য যদি সকল পক্ষের সেতু বন্ধ হয়ে মাঝখানে মধ্যস্থতাকারী হিসেবে সেতু বন্ধ হিসেবে বন্ধু সমাজের মধ্যে থাকে, তাহলে পাঁচই আগস্টের মতো এমন লোমহর্ষক ঘটনা আর কখনোই ঘটবে না ইনশাল্লাহ।
এই আহ্বান করছি, জানাচ্ছি, যুগের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, যুগের উপযোগী যেহেতু অনেক দরকার ভাষা করে তোলা হয়, সেহেতু আমাদের বৌদ্ধ সমাজকে যে কোনো সমস্যা অগ্রণীয় জন্য সকল সেতু মানুষের হাতে হাত মিলিয়ে, কাঁধে হাত মিলিয়ে বন্ধুত্ব সৃষ্টি করার লক্ষ্যে জাতীয় ভাষা সমাজ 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 শিক্ষা করুক। অবশ্যই এই দেশটা হবে সমস্ত মীমাংসায় সম্প্রীতি ও বন্ধুত্ব দেশ, লাল সবুজের নতুন বাংলাদেশ। আমরা পাঁচই আগস্টের পরে শুনছি অনেক কথা, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কেমন হবে সেগুলো শুনে নেই, কিন্তু আমরা বাংলাদেশ বৌদ্ধ সমাজ থেকে বলছি সেটি হবে নতুন বাংলাদেশ, সেটা সম্প্রীতি এবং বন্ধুত্বের দেশ। লাল সবুজের পতাকা আমাদের দেশ, তা লাল সবুজের নতুন বাংলাদেশ। সম্প্রীতি বন্ধুত্ব রাখতে পারে সেই দেশের যত উন্নয়ন করা হোক না কেন লাভ নেই। একটা পরিবারে ফ্রিজ ভরা গোস্ত আছে, মাছ আছে, মাংস আছে, ফল আছে, ফুল আছে। একটা পরিবারে এসি আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, সেই পরিবারে কোনো সন্তানরা শান্তিতে ঘুমাতে পারে না, পারে না, পারে না। আমরা দেশবাসী, আমরা সবাই ভাই ভাই, কর্ম ঠাই ঠাই, এই তুলনায় সবাই বন্ধু হয়ে যায় বলছি আমরা সবাই। কিন্তু এই কথা যদি আমেরিকান না পৌঁছায় তাহলে তারা কি আসবে এগিয়ে? তাই জাতীয় প্রেস ক্লাবে আমরা কনফারেন্সের মাধ্যমে জানাই, তাদের কাছে কথা পৌঁছে যাক। আমরা দেশবাসীরা পরস্পর পরস্পর বন্ধু হয়ে থাকতে চাই। আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচন হোক উৎসব পরিবেশে দল মত জাতি বর্ণ ভেদাভেদ ভুলে আমরা অবশ্যই প্রত্যাশা করবো সেই সমস্ত বড় ব্যক্তি যারা যোগ্যতম, নির্ভরশীল, বিশ্বস্ত, অবিলম্ব, অবিকল্পমুক্ত, হিংসাবিহীন, সত্যের সপক্ষে, তাদেরকে যদি পাই আমরা কাছে, অবশ্যই দেশটা হবে শান্তির দেশ, সমৃদ্ধের বন্ধুর দেশ।